এই আমি দেখছি, তোরা
কাকু চুপ করে
আমার
সামনেটা খেয়াল,
থাকো, তুমি কোনো
খুব ভয় করছে কাকু,
তাড়াতাড়ি যা,
কথা কইও না।
তোমার কিছুই হবে না রে শোনা, তুমি মেলা ভালো থাকবা নে, কোনো প্যারা নেই।
তুমি আশপাশে যা যা, দে দে দে, ফেলে দে।
দে ফেলে, চল চল চল, লোকজন দেখার
আমাকে
চল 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 ভাই, আয় আয়
আগে চল,
ফেলে দিয়ে
আয় আয়।
আপদ বিদায় হয়েছে।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বেশি কথা কইস না, আয় আয় তাড়াতাড়ি আয়।
আমার খুব ভয় করছে কাকু।
থাক পড়ি, খুব জ্বালায়। কি রে ভাই, তোরা কেউ কোনো কথা করছিস না কে? এ এতিম অসহায় ছেলেটার দায়িত্ব কিটা নেবে?
প্রতিদিন এক নেটা আমার ভালো লাগে না, এর আগেও আমি কইছি এই ভাইস্তার দায়িত্ব আমি নিতে পারবো না নে।
চাচা হয়েছে তা দায়িত্ব নিবা না? সারা জীবন যার বাপের তা খাইলে পড়লে, সে এখন তোমাদের কাছে বড় বোঝা হয়ে গেল।
আমরা তো খারাপ, আমরা তো দায়িত্ব নিচ্ছি নে, তুই তো ছোট চাচা, তুই নে।
হ্যাঁ, দায়িত্ব আমিই নেব, কিন্তু আমি এখন দায়িত্ব নিতে পারছি না। আমার নিজের সংসারই চলে না, তার উপর এই প্রতিবন্ধী নিয়ে এর গুম মুছছেন বেকিরা।
বুঝলাম না, তোরা কেউ দায়িত্ব নিবি না, তাহলে আমি কি করব?
তোরা যা খুশি তাই কর, এর ভিতরে আমার নাম জড়াবি না।
তোরা ওর জেনে খুশি সেনে রাখেক, এতিমখানায় রাখেক, না হলে জঙ্গলে ফেলে দিয়াই।
তোরা কি জানিস নে যে এতিমের দায়িত্ব নিয়া আমাদের দায়িত্ব?
দায়িত্ব? ওর মা বাপ যদি বেঁচে থাকতো তাহলে না একটা কথা ছিল, এখন ওর দায়িত্ব আমাদের কাঁধে চাপাইস নে।
আরে ভাই, তোরা বুঝতে চাচ্ছিস না কেন? এর যদি দায়িত্ব নেই তাহলে আমার বউ আমার থেকে বাবার বাড়ি চলে যেতে পারে। আমি আর কোনো ঝুঁকি নিতে চাচ্ছি না।
তাহলে এক কাজ করি, ওর চল কোনো জায়গায় রেখে আসি।
হ্যাঁ, তাই তো চাই।
তাহলে তোরা গুছাই নে, আমি আসছি।
মা, তুমি কোথায় গেলে মা?
ভাই ওই দেখেন, দেখেছেন ছেলেটার?
আমি তোমার কাছেই ছিলাম, ভালো ছিলাম মা। তুমি চলে গেলে কেন, আমায় না নিয়ে গেলে? তুমি চলে গেলে আমার খুব কষ্ট হয় মা, আমার খুব কষ্ট হয় মা।
এই এতিম ছেলেটা দায়িত্ব কেউ নিতে চায় না।
কয়দিন আগেই না ওর বাপ মা একসাথে মারা গেল।
হ, কিছুদিন আগে।
আরে ওইটা তাওসিফ না? একা একা বসে ওখানে কি করছে?
ওই দেখ চেয়ারম্যান সাহেব এস, চল দিন যাই দেখি।
এ কি তাওসিফ, তুমি এখানে একা একা বসে কি করছো?
কাকা, কেউ আমাকে খাতি দিতে চায় না।
কেউ খেতে দিতে চায় না তাই কি হয়েছে? আল্লাহ তোমার সাথে আছে, সে একটা ব্যবস্থা করে দেবে।
চেয়ারম্যান কাকা, এতিম ছেলেটা গ্রামের ভিতরে এইরকম অবহেলা হয়ে থাকলেই গ্রামেরও মান সম্মান নষ্ট হয়। এখন আপনি কি করবেন কনদিনই?
ওর পরিবারের কেউ যদি ওর দায়িত্ব না নিতে চায় তাহলে আমাদেরকে এগিয়ে আসতে হবে। চলো ওর তিন চাচাকে বোঝাই।
চলেন যাই।
চলো, ওকে সাবধানে নিয়ে আসো।
তৌসিফ চলো তোমাদের বাসায় যাই।
এই সাইফুল, তোদের কি একটু লজ্জা নেই? তোর ভাইয়ের এতিম ছেলেটা পথে পথে কেন্দে বেড়াচ্ছে, এক মুঠো খাতি দিতেও পারিস না তোরা?
এই পরে ছেলের দায়িত্ব নিলি প্রতিদিন নাটা বাঁধবেন আমার বোর সাথে, ওর দায়িত্ব আমি নিতে পারবো না নে।
চেয়ারম্যান চাচা, আমাদেরই সংসার চলে না, ওর খাতি দেবো কান্তে।
ও পথে ঘাটে জেনে ইচ্ছা সেনে থাক, ওর সাথে আমাদের জড়াবেন না।
চেয়ারম্যান কাকা, স্বার্থের দুনিয়ায় মারপিটের ভাইও আপন না। ওগের বড় ভাই আমি তো দেখেছি, ওকে জন্য কি করিনি, বাড়ি ঘরদোর করে দিয়াতে, মোটরসাইকেল কিনে দিয়াতে, সব করে দিয়েছে। এখন তার এই অসুস্থ ছেলেটার কেউ দায়িত্ব নিতে চাচ্ছে না।
ভাই আপনি এত জ্ঞান দেবেন না তো। আপনার যদি ওর জন্য এতই দরদ উঠলে ওঠে তাহলে আপনি ওর বাড়ি নিয়ে যান, যান বাড়ি নিয়ে যে পুজো দেন গে যান। আমি ভাই সাপ একটা কথা কয়ে দিচ্ছি, আমি এর দায়িত্ব মোটেই নিতে পারবো না, তোরা যা খুশি কর।
এই তোরা জানিস নে, কোরআনে স্পষ্ট বলা আছে, যারা এতিমের হক নষ্ট করে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি।
তাহলে চাচা আমরা এখন কি করব আপনিই বলেন।
প্রথমত তোরা তিন ভাই এই এতিম ছেলেটার বোঝা ভাবা বন্ধ কর। তিনজনের মধ্যে কোনো একজন এই ছেলের দায়িত্ব নে, আর তা যদি না পারিস তাহলে তিনজনই সমানভাবে দায়িত্ব নে। তাহলে এই কথাই রইল। একই চল।
তৌসিফ থাকো, চলেন কাকা।
ভাই আমি শেষবারের মতো একটা কথা করছি, আমি এর দায়িত্ব মোটেই নিতে পারবো না, তোরা যা খুশি তাই কর।
তাওসিফের তিন চাচা মিলে একটা গভীর পরিকল্পনা করে।
কাজ করি চল।
আরিফ, সাইফুল ও রকিব চেয়ারম্যানের কথা অমান্য করে সবার চোখ ফাঁকি দিয়ে তাওসিফকে নিয়ে যায় একটি ঘন জঙ্গলে।
কাকু আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
এই জঙ্গলে মানুষের কোনো আনাগোনাই নেই। এখন তাওসিফের সাথে কি হতে পারে?
আমার খুব ভয় করছে কাকু।
তাওসিফের তিন চাচা একটি ঘন জঙ্গলে তাওসিফকে নিয়ে ধাক্কা মেরে ফেলে দেয়।
দে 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 ফেলে দে, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আরে বেশি কথা কইস না, আয় আয় তাড়াতাড়ি আয়।
তাদের মনে একটু দয়া হয় না। তাওসিফকে ফেলে দিয়ে তাওসিফের তিন চাচা দৌড়ে পালিয়ে চলে যায়। এখন তাওসিফের কি হবে? তাওসিফের কে দেখবে? তাওসিফ কি এখান থেকে বাঁচতে পারবে?
ভয় করছে কাকু, আমার ফেলে ধুয়ে যেন না কাকু।
এই দেখো, এই জায়গা থেকে ওই পাশ পর্যন্ত সব আমাদের জমি। বাপ, আল্লাহ কখন নিয়ে যায় জানি না, তুমি অন্তত তোমার ছোট ভাইদের শরিক ফাঁকি দিও না।
কান্নাকাটি করছে কে? আব্বু, ওই যে ওখান থেকে একটা কান্নার আওয়াজ শুনতে পাচ্ছ?
আমায় কোথায় ফেলে থুয়ে গেলেন কাকু?
হ্যাঁ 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 তাই তো, চলো তো দেখি।
আমার নিয়ে যান কাকু, আমার নিয়ে যান কাকু, আমার খুব ভয় করছে কাকু, আমার ফেলে থুয়ে যেন না কাকু।
চলো আব্বা,
হ্যাঁ হ্যাঁ বাপ তাড়াতাড়ি আয়, ওইদিকেই মনে হচ্ছে একটা বাচ্চা ছেলের কান্না শব্দ শোনা যাচ্ছে।
আমায় কোথায় ফেলে থুয়ে গেলেন কাকু? আমার নিয়ে যান কাকু।
হায় হায় হায়, হে কি তাওসিফ, তোমার এই অবস্থা কেন? ওঠো ওঠো ওঠো, এই এই ধর। হায় রে মানুষ, এমন একটা এতিম ছেলের সাথে এত নিষ্ঠুর আচরণ করতে পারে। আল্লাহ তুমি এদের বিচার করো। চল, আমি তোর দায়িত্ব নেব, আজ থেকে তুই আমার কাছে থাকবি।
ভালো লাগলে লাইক আর ফলো করে দেবেন।